এখন প্রস্তুত বৈশ্য ও শূদ্রের স্বরূপ।
कृषिगौरक्षवाणिज्यम् वैश्यकर्म स्वभावजम्। परिचर्यात्मकं कर्म शूद्रस्यापि स्वभावजम्।
কৃষি, গোরক্ষা ও বাণিজ্য বৈশ্যের স্বভাবজাত কর্ম। গোপালনই বা কেন? তবে কি মহিষ রক্ষা করবে না, ছাগল পুষবে না? এর তাৎপর্য হল ইন্দ্রিয়সমূহের রক্ষা। সুদূর বৈদিক বাঙ্ময়ে গো শব্দ অন্তঃকরণ ও ইন্দ্রিয়সমূহের জন্য প্রচলিত ছিল। গোরক্ষার অর্থ ইন্দ্রিয়সমূহের রক্ষা। বিবেক, বৈরাগ্য, সম দমের দ্বারা ইন্দ্রিয়গুলি সুরক্ষিত হয়। কাম, ক্রোধ, লোভ, মোহ দ্বারা ইন্দ্রিয়সমূহ বিক্ষিপ্ত হয়, দুর্বল হয়। আত্মিক সম্পত্তি স্থির সম্পত্তি, এটাই নিজ ধন, যা একবার অর্জন করতে সক্ষম হলে সর্বদা সঙ্গে থাকে। প্রকৃতির দ্বন্দ্বের মধ্যে থেকে এই সম্পত্তিগুলি সংগ্রহ করাই বাণিজ্য। বিদ্যাধনম সর্বধন প্রধানম, এই বিদ্যা অর্জন করাই বাণিজ্য। কৃষি কাকে বলে? দেহটাই ক্ষেত্র। এর অন্তরালে যে বীজ বপন করা হয় তা ভালো মন্দ সংস্কার রূপে সঞ্চিত হয়। অর্জুন, এই নিষ্কাম কর্মে বীজ অর্থাৎ আরম্ভের নাশ হয় না। তার মধ্য থেকে কর্মের এই তৃতীয় শ্রেণীতে কর্ম অর্থাৎ ইষ্টচিন্তনই নিয়ত কর্ম। পরম তত্ত্ব চিন্তনের যে বীজ এই ক্ষেত্রে পড়ে আছে তাকে সুরক্ষিত করে যাওয়া এবং এতে যে বিজাতীয় বিকারগুলির আক্রমণ হয় সেগুলির নিবারণ করে যাওয়াই কৃষি। কৃষি নিরাবহি চতুর কিসানা, জিমে বুধ তজহি মোহ মদমানা। যেমন বুদ্ধিমান কৃষকেরা ভালো ফসল লাভের জন্য আগাছাগুলো উৎপাটন করে দেন, সেই রকম বিবেক সম্পন্ন পুরুষগণ মোহ, মদ এবং মান পরিত্যাগ করেন। এই প্রকার সকল ইন্দ্রিয়ের সুরক্ষা এবং প্রকৃতির দ্বন্দ্বগুলির মধ্য থেকে আত্মিক সম্পত্তি সংগ্রহ করা এবং এই ক্ষেত্রে পরম তত্ত্বের চিন্তনের বর্ধন, এইগুলি বৈশ্য শ্রেণীর কর্ম। শ্রীকৃষ্ণের অনুসারে যজ্ঞশিষ্টাশিনঃ, যজ্ঞ সম্পূর্ণ হলে আমরা যজ্ঞ থেকে পরাৎপর ব্রহ্মকে লাভ করি। সেই ব্রহ্মের আস্বাদন করে সন্ত পুরুষগণ সকল পাপ থেকে মুক্ত হয়ে যান। চিন্তন ক্রিয়া দ্বারা তারই শনৈ শনৈ বীজারোপণ হয়। এর সুরক্ষা করে যাওয়াই কৃষিকার্য। বৈদিক শাস্ত্র অনুসারে অন্ন পরমাত্মা, সেই পরমাত্মাই একমাত্র অশন অন্ন। চিন্তন ক্রিয়া সম্পূর্ণ হলে এই আত্মা পূর্ণ তৃপ্ত হয়, আর কখনো অতৃপ্ত হয় না, আর আসা যাওয়া করতে হয় না। এই অন্নের বীজকে অঙ্কুরিত করা এবং তা সুরক্ষা করে চলাকেই কৃষিকার্য বলা হয়েছে। নিজের থেকে উন্নত অবস্থাযুক্ত ব্যক্তিগণের, ঈশ্বরপ্রাপ্ত গুরুজনের সেবা করা শূদ্রের স্বভাবজাত কর্ম। শূদ্রের অর্থ হীন নয়, পরন্তু অল্পজ্ঞ। নিম্ন শ্রেণীর সাধকই শূদ্র হয়। প্রবেশিকা শ্রেণীর সেই সাধক পরিচর্যা থেকেই সাধনা আরম্ভ করবে। ধীরে ধীরে সেবা দ্বারা তার হৃদয়ে সেই সংস্কারগুলির সৃজন হবে এবং ক্রমশ সে বৈশ্য, ক্ষত্রিয় ও ব্রাহ্মণ শ্রেণীতে পৌঁছে অবশেষে বর্ণগুলি পার করে ব্রহ্মে লীন হয়ে যাবে। স্বভাব পরিবর্তন হয় এবং স্বভাব পরিবর্তন হলে বর্ণ পরিবর্তন হয়। বস্তুত এই বর্ণের অবস্থা চারটি: অতি উত্তম, উত্তম, মধ্যম ও নিকৃষ্ট। কর্মপথের পথিকদের উঁচু নিচু চারটি স্তর, কারণ কর্ম একটাই, নিয়ত কর্ম। শ্রীকৃষ্ণ বলছেন যে পরম সিদ্ধি লাভ করার এটাই একমাত্র পথ। সেই জন্য স্বভাবে যেরূপ যোগ্যতা আছে সেটাই সম্বল করে সেই স্থান থেকে এগিয়ে যাবার চেষ্টা করুন।